নিয়ে চলে এলাম আপনার জন্য আরেকটি নতুন ব্লগ। তো আজকে family vlog, দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে, সব বেরিয়ে পড়েছে। যাবো আমরা এখন ঘুরতে ৫৮ গেট। তো দেখো এখানে মনু, সেখানে ছেলে, আর এই দেখো আমাদের বৃষ্টি আর আমার ভাইজি বর্ষা।
ভাইজি বর্ষা।
তো সবাই বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। খালি আমি বেরোইনি, তো আমি টোটোওয়ালা যেহেতু বেরিয়ে আর লাভটা কি, আমি তো যাবো গাড়ি চালিয়ে। ওরা সব লোকজন বুঝতে পারছো, প্যাসেঞ্জার আমার বড় বড়।
এবার চলো, এবার এবার চলো।
তো চলো যা যাক আজকে। তো ৫৮ গেট যাবো এখন, গিয়ে তোমার সঙ্গে আমার কথা বলবো। চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো খালি আসল গাড়ির মালিক কিভাবে বসে বসে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ গান চালিয়ে একদম আনন্দে বসে বসে যাচ্ছে কীরকম। তো এই হচ্ছে গাড়ির মালিক, আর আমি তো ড্রাইভার, শুধু চালানোর জন্যে। তো মালিক যখন গাড়িতে যাচ্ছে তখন বুঝতেই পারছো ড্রাইভারকে ভালোভাবে চালাতে হবে। তো চলো বেরিয়েছি সবাই মিলে বাড়ির। আর তো পাশে বৌদি আর আমাদের মনু বসে আছে। তো যাচ্ছি এখন ৫৮ গেটে ঘুরতে, চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা দেখো পৌঁছে গেলাম ৫৮ গেটে বড় নদীর ধারে। তো দেখো নদীর ধারটা দেখো ভালো করে দেখো। এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে প্রচুর দোকান আরে বসছে। এই দিকটা দেখো। আর এটা হচ্ছে লঞ্চ ঘাট, ওই যে লঞ্চটা আসছে এখানে, এই ঘাটে আসছে লঞ্চটা। তো বন্ধুরা চলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই পুরো জায়গাটা, তো অবশ্যই ভালো লাগবে তোমাদের।
বাবা, হ্যাঁ, ওই যেন মনে হয়। হ্যাঁ,
এই দেখো আমাদের সবাই এখানে দাঁড়িয়ে আছে। ওই দেখো লঞ্চটা ঘাটে আসছে এখন। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। MS blog চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো দেখো লঞ্চটা এসে গেছে ঘাটে, এই হচ্ছে ঘাট।
এই তখন আমরা যখন এসেছিলাম না, এই দিকটা তখন সেইখানটাই খুব ভালো, সেই জায়গাটাই দেখতে।
আর সেই পারে,
হ্যাঁ,
সেই পারে তো আগে ছিল, এখন তো এখন এই পারে সব।
সেইটাই বেশ ভালো।
সেদিকে আশ্রম আরে আছে সব। তো লঞ্চ এসে গেল দেখতে পাচ্ছ। তো ঘাটে এখন লোক আরে নামবে সব। তো ওপারটা হচ্ছে বুরুল, তো দেখতে পাচ্ছ ওপারটা।
লোক এসেই আইসক্রিম কিনতে আরম্ভ করছে।
তো আজ যে আইসক্রিম খাওয়ার জন্যে বায়না ধরেছে, ওকে একটা আইসক্রিম খাইয়ে দাও না, বুঝলে।
তো প্রচুর লোক এখানে আসে সন্ধ্যের সময়, তো সবাই একটু মানে আনন্দ করতে আর ঘুরতে। তো দেখতেই পাচ্ছ প্রচুর লোক। তো প্রচন্ড বাতাস হচ্ছে, তো দেখতেই পাচ্ছ গাছগুলো। তো দেখো গাছগুলো, আর মনু তার ফটো তুলছে। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের ৫৮ গেটটা কেমন লাগলো। তো আরও হয়তো তাড়াতাড়ি চলে আসতাম, কিন্তু একটা উলুবেড়িয়া ট্রিপ ছিল বলে দেরি হয়ে গেছে, তো তবুও চলে এলাম। তো অনেকদিন পরে ঘুরতে বেরোলাম। তো দেখো সব নামছে, যে যার যে যার ছবি আরে তুলে নিচ্ছে। তো দেখো নদীর হাওয়া খাওয়ার জন্য কোথায় বসে আছে দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর লাগছে পুরো জায়গাটা। আর প্রায় সন্ধ্যের হওয়ার কাছাকাছি হয়ে এসছে। তো দূর থেকে দেখতেই পাচ্ছ যে দূরে কেমন কুয়াশা ভাব একটা এসে গেছে, তো সেই জন্য কিছু বোঝা যাচ্ছে না দূরটা, নদীর ওপারটা।
এই আইসক্রিম তুলে দাও।
তো চলো ওই দিকটা একটু দেখিয়ে দিই। দেখো এখানে প্রচুর লোক আসে। তো ওইদিকে সব মাছ ধরার জন্য সব ভুটভুটিগুলো রাখা আছে। বাবু বাবু চলো, কি আইসক্রিম খাবে? কি আইসক্রিম আছে ও তো?
কি আইসক্রিম দেবো বলুন?
কি কর্নেটো আছে? কর্নেটো দাও। তো দেখো কর্নেটো আইসক্রিম খায় বলে নাও, ওর হয়ে গেছে, পালিয়ে গেল। কত দাম? চলো। তো বন্ধুরা এই হচ্ছে ৫৮ গেট ফেরিঘাট, তো দেখতেই পাচ্ছ।
তো চলো তোমাদের দেখিয়ে দিলাম ফেরিঘাটটা। তো ওরা কি করছে দেখি, ওরা কিছু যদি খেতে চায় খাওয়াতে হবে ওদেরকে। তো অনেকক্ষণ হয়ে গেল, এসে গেলাম। তো চলো। তো বন্ধুরা দেখো সবাই ফুচকা খেতে শুরু করে দিয়েছে। চলো দেখো কে কে ফুচকা খাচ্ছে একবার দেখে নাও। এই দেখো,
হ্যাঁ, কাঁচা আমলকি পাবেন,
তো এখানে মনু খাচ্ছে, আর ওইদিকে বৃষ্টি আর
হয়নি এখনো, পাতা
ছোলা বাদাম মটরশুঁটি পাবেন।
বর্ষা, প্রীতি আর বৌদি, টোটাল 5 জন ফুচকা খাচ্ছে। আর আমার ছেলে তো সে আইসক্রিম নিয়ে নিয়েছে, সে আর ফুচকা খাবে না।
না না,
তো দেখো বৃষ্টি টপাটপ খেতে হবে তো।
তার পাতা নেই,
বৃষ্টি বৃষ্টি এই একে বৃত্তিকে বলছি, সরি। বাবু লেগে পড়েছে, আমি জানি বাবু খাবে না।
একটা দূরে হয়েছে।
হ্যাঁ কি গো,
কেন বাবু খাবেন কেন? আচ্ছা, আর একটু ঝাল দিলে ভালো হতো।
আমি তো জানি ও আইসক্রিম খেয়ে নিয়েছি, খাবে না।
হ্যাঁ, খুব আছে, খাই দিবি।
তো আমি ভেবেছিলাম যে বাবু খাবে না হয়তো। দেখো এই দেখো খেতে শুরু করে দিয়েছে, আইসক্রিম খেয়ে নিয়ে টপাটপ, তো ফুচকাও শুরু করে দিয়েছে খেতে।
এবার সবাই আসেন গেলে তুই হাঁকতে থাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য এবার আমরা টোটোতে উঠে পড়েছি। দেখো তো আমি এই যে বৃষ্টি আর এই যে দেখো সবাই উঠে পড়েছে টোটোতে।
আবার ঘুমিয়ে পড়বে।
তো এখনই বাড়ি যাব না, তো একটু আগে এগিয়ে যাচ্ছি। এখন 58 গেটের দিকে যাচ্ছি।
বোতল রাখে সেখানে জায়গাটা।
তো 58 গেটে গিয়ে আরও একটু থাকবো কিছুক্ষণ, তো তারপরে বাড়ি যাব। তো চলো আমরা 58 গেটে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সো বন্ধুরা এখন চলে এলাম 58 গেটের চণ্ডীপুর গ্রামে। তো এখানে একটু রোডের ধারে হচ্ছে হাট। তো হাটটা বলছে একটু দূরে, দেখতে পাচ্ছ লাইট জ্বলছে। তো এখানে আমরা এখন একটু চপ কিনতে দাঁড়িয়েছি। তো চপ কিনবো আর চানা কিনবো, চানা কিনে একটু মুড়ি খাবো। তো সন্ধ্যা গেছে যেহেতু একটু টিফিনটা করে নিতে হবে। আর নিয়ে এসেছিলাম বাড়ি থেকে মুড়ি, তো চপ আর চানা দিয়ে মুড়ি খাবো। মুড়ি খেয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো দেখো এই যে চপ ভাজা হচ্ছে এখানে, একটু অন্ধকার লাগছে কারণ লাইটটা নেই। আর ওরা ওইদিকে গেছে চানা কিনতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো সবাই। তো বন্ধুরা আমরা টিফিন করে নিয়েছি, টিফিন করে মেন রোডের ধারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের 58 গেটের মেন রোড। তো চলে এসেছি মেন রোডে। তো এখন এখানটায় দাঁড়িয়েছি, ওরা গেছে ভুট্টা কিনতে, আর এখানে সব বাচ্চারা সব বসে আছে। তো চলো কোথায় ভুট্টা কিনতে গেছে তোমাদের দেখাই, চলো একটু দেখিয়ে আসি।
তো দেখো ওখানে মনু আর বৌদি কিনছে, চলে এসেছি। কত করে মনু? বললাম 20 টাকা। ও ঠিক আছে, 20 টাকা করে নেবো। তো ছেলে মেয়ে আর ভুট্টা খাবে, একটু জেদ করছিল, সেই জন্য চলে এলাম। তো বন্ধুরা এবার বাড়ি ফেরত চলে যাব। তো এটা কেনার পরেই বাড়ি ফিরে যাব। তো আপাতত দুটো নিচ্ছে ভুট্টা, তো আমার ছেলে মেয়ে খাবে বলে খুব জেদ করছে। তো চলো তাহলে বাড়ি ফিরে গিয়ে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা ঘর ফেরত চলে এলাম। তো দেখো এসেই সময় দেয়নি, সব ভুট্টা খেতে শুরু করে দিয়েছে।
খাবি নি? ওমা এমন খাবে না, ওমা এমন খাবে না, আমি জানি।
আর একজন দেখো, কাকে বলবো, ওই দেখো একজন বড় হয়ে সে আগেও, সেও আগে, আর আমার মেয়েও দেখো।
ওমা আমি জানি। ঠান্ডা যাবে।
তো দেখো ভুট্টা খেতে সব আরম্ভ করে দিয়েছে। আমার ছেলেটা একবার খেয়ে বলছে খাবো নি, আর ভালো লাগছে না।
আইনে।
তো চলো বন্ধুরা, তো চলে এলাম বাড়িতে ঘুরে। তো অনেকদিন পরে ঘুরতে বেরিয়েছিলাম সবাইকে নিয়ে, তো ভালো লাগলো।
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগে।
তো আরেকটু আগে গেলে ভালো হতো, কারণ দিনে তোমাদের মানে পুরো এটা দেখালে ভালো লাগতো। তো অন্য সময় কখনো দেখাবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট টাইম নেক্সট ভিডিওয়।
Tata, bye bye.
তো বন্ধুরা সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে সবাই থেকো। তো অবশ্যই সাপোর্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো চলো টাটা, বাই বাই সবাইকে।